কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে।
দিনটা ছিল আঠেরোই ডিসেম্বর আর এখন বাজে সকাল নটা। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো আগের দিন তো ব্লগে বলেছিলাম মামামের জন্মদিন মানে সংক্রান্তি ছিল, তো তার জন্য পরের দিনই সেলিব্রেশন হচ্ছে। পরের দিন মামামের জন্মদিন যেহেতু পৌষ মাসের এক তারিখ পড়ছে, তো সেই হিসাবেই আজকে জন্মদিনটা সেলিব্রেট করা হচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছ ওর মামা মাসিরা সমস্ত সবাই মানে বেলুন ফোলাতে ব্যস্ত। আর এদিকে মার অর্ধেক রান্না প্রায় হয়ে গেছে, চাটনি পায়েস এগুলো হয়ে গেছে, আর মামামের জন্য খানিকটা করে তুলেও রেখেছে। আর আমি হচ্ছে সকালবেলা উঠে চালটা ভিজিয়ে দিয়েছি। চালটা যেহেতু রাইস হবে তো এক ঘন্টা ভেজাতে লাগবে, তো জন্য চালটা ভিজিয়ে দিয়েছি। আর এদিকে আমি আর কাকিমা যে সমস্ত সবজিগুলো মানে রান্নার জন্য লাগবে তো সেগুলো কাটাকাটি করছি। আর এদিকে ওরা বেলুন ফোলাচ্ছে। আর মাম্মাম ছিল না বাড়ি, মাম্মাম ও দাদার সাথে বাজারে গেছিলো, কারণ ও ঘরে থাকলে একটু ডিস্টার্ব করছিলো, তো তার জন্য বাজারে গেছিলো। তো বাজার থেকে এসে দেখেছে যে বেলুন টেলুন ফোলানো, তো খুব খুশি হয়েছে। আর এদিকে সকালে টিফিন আমরা এখনও করিনি, তো ভাই বললো আমি তাহলে ম্যাগিটা বানাই। তো ভাই এদিকে ম্যাগিটা বানাচ্ছে, আর মানে কাকার ছেলে বোন আর ভাই এমএলএ এই বেলুন টেলুনগুলো সাজিয়েছে। আর এই দেখো বেলুন এইখানে ডেকোরেশন করা হয়েছে ওপরেই, আর এখানে কেক কাটিং হবে। কিন্তু কি বলতো সন্ধেবেলায় কেকটা কাটিং হয়েছে, তো সমস্ত বেলুনগুলো না মানে ফেটে গেছে, এরকম দুটো একটা বেলুন এই ছিল। তো এদিকে আমার হচ্ছে চালটা এক ঘন্টা ভেজানো হয়ে গেছে, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর অনেকটা বড় হাঁড়ি ছিল, যেহেতু আমি উপর টুপুর দিতে পারবো না, তাই মা ডেকে নিলাম, মা উপরটা দিয়ে নিল। আর এদিকে হচ্ছে রাইসের জন্য যে সমস্ত সবজি টবজি থাকবে লাগবে তো সেগুলো এখানে ভাজাভাজি করে রাইসটা এখানে বসিয়ে দিচ্ছি। আর মা খানিক রান্না তো দেখালাম তোমাদেরকে, করা হয়ে গেছে। আর মাংসটা তোমার কাঠের জালে করছে, যেহেতু অনেকটা মাংস তো কাঠের জালে ভালো হবে, এই জন্য কাঠের জালেই করলো। তো রাইসটা করা হয়ে গেলে মামাকে স্নান করে ওর খাবারটা রেডি করে দিয়েছি। আর এদিকে একটু ফুল টুল দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। তো মামা ভাবছে এরকম ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি না, তো ভাবছে কি না কি, মানে একটু আনন্দই পাচ্ছি আর কি। সত্যি কথা বলতে মামার এই আনন্দটা দেখতেই ভালো লাগে। তো এদিকে খাবারটা দেওয়ার হয়ে গেছে, আর বাবা ওকে একটু আশীর্বাদ করে দিচ্ছে।
সর্বভূত ওম সহস্রেণাথতয়া চ।
ওম অগ্নিজ্যোতি রবি জ্যোতিশ্চন্দ্র জ্যোতিস্তথৈব চ জ্যোতিষাং সর্ব।
আর কি বলতো, মামামের এবছরে কোনো জন্মদিন করবো না এরকমই প্ল্যান ছিল, যেহেতু ওর পাপা ছুটি পায়নি, তো আগের বছরও সেম ছুটি পায়নি, পরে সেলিব্রেশন হয়েছে। তো এবছরে ভাবলাম কি করবোই না, কেননা ওর জন্মদিন নিয়ে একটু অন্যরকম প্ল্যানিং ছিল, একটু ভালো করে করবো এরকম। তো দু বছর এরকম হলো বলে মানে নিজের মন থেকেই না একটু খারাপ লাগে যে না করবো না। কিন্তু এবছর এখানে রয়েছি মানে বাপের বাড়িতে, তো মা বাবা দুজনেই বলছে যে এখানে রয়েছিস কোনোদিন তো থাকবি কিনা তার নেই ঠিক, তো এবছর একটু মানে মামামের জন্মদিন আমরাই করি, তো তার জন্যই বাবা মাই আয়োজন সমস্ত কিছু করেছে।
আমি দিয়ে দিলাম।
জন্মদিন কার?
আমার।
Happy birthday to you, happy birthday.
Happy birthday. হাসা, ওরে হাসা।
এবছরের জন্মদিনটাও মামামের বেশ ভালোই কাটলো। আর শুধু একটাই দুঃখ যে ওর পাপা থাকতে পারলো না, এই যা। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন ভালো মানুষ হয়, অনেক বড় হয়। তো এটাই ভগবানের কাছে এটাও চাই যে ও যেন একটা ভালো মনের মানুষ হয়।